আত্মা পরমাত্মা। বল, কি হয়েছে?
আপনি দুর্গা কলোনিতে যেই বাড়িতে ধান্দা করছিলেন, ওই বাড়ির নিচে কোনো শাস্ত্রী থাকেন নাকি?
হ্যাঁ, তো
কি হয়েছে?
আপনার বিরুদ্ধে অভিযোগ করেছে।
আত্মা পরমাত্মা।
আমাদের নামে কমপ্লেন করেছিস? হ্যাঁ, চল চল, বাইরে নিয়ে চল। চল, কমপ্লেন করেছিস।
আমার বাবাকে আর মারবেন না।
আমাদের বিরুদ্ধে
ছেড়ে দাও, ছেড়ে দাও গো, ছেড়ে দাও।
মার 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 বুড়োকে মার। কমপ্লেন করছিস তুই আমাদের? হ্যাঁ, কমপ্লেন
ছেড়ে দাও গো আমার স্বামীকে।
চল,
আমার স্বামীকে ছেড়ে দাও।
দেখ মজা। হ্যাঁ, কেমন লাগে কমপ্লেন?
শাস্ত্রীবাবু, আরে ওনাকে বাঁচাতে হবে না। কি বলছো? আরে ওনাকে বাঁচাতে হবে না, ওনাকে সবাই মিলে মারছে। আরে ওনাকে বাঁচাতে হবে। আমাকে যেতে দাও, আমাকে ছাড়ো। আরে বুঝতে পারছো না?
এনারা আমাদেরকে।
আরে ছাড়ো আমাকে, ভেতরে কেন নিয়ে আসছো?
এই, কমপ্লেন করেছিলি না?
না, আমি করিনি, আমি করিনি।
আজকের পরে যদি তোমাদের মধ্যে কেউ পুলিশের কাছে যায় না, তাহলে
বাবা, বাবা তোমার কি হলো? বাবা, বাবা তোমার কি?
ভেতরে নিয়ে এসে দরজা বন্ধ করে খুব বাজে কাজ করেছো তোমরা। উনি একজন বয়স্ক মানুষ, অতজন মিলে ওকে মারছিল আর তোমরা সবাই মজা দেখছিলে সেটার। আমাকে একবার যেতে দিতে সব কটাকে পিটিয়ে বার করে দিতাম।
2-4 দিন পর তুমি গ্রামে ফিরে যাবে, তখন আমাদের কে বাঁচাবে? এরা আমাদের মেরে জ্বালিয়ে দেবে, বুঝেছো?
নিজের রাগ আর মাথা গরমের জন্য একবারও বোনের ব্যাপারে তুমি ভাবলে না? একবার তো তুমি ওর কথাটা ভাবতে।
যখন পুলিশই ওদের কিছু বলছে না, তাহলে আমরা কি বলবো বলো?
জামাইবাবু, কলকাতার ব্যাপারে আমি না জানি কি ভেবে রেখেছিলাম, কিন্তু এখানে সেরকম কিচ্ছু নেই। আমাদের গ্রাম হয়তো খুবই সাদামাটা, কিন্তু মনের শান্তি ওখানে আছে। পায়ে পড়ি জামাইবাবু, আমাদের গ্রামে ফেরত চলুন।
2 লাখ টাকা দিয়ে কলেজ ক্যান্টিন বানিয়েছি, 3 লাখ টাকা বাড়ির লোন বাকি আছে। রোদে বৃষ্টিতে ছোটবেলা থেকে অনেক পরিশ্রম করে এই টাকা আমি রোজগার করেছি। এখন এইসব ছেড়ে গ্রামে ফিরে যেতে বলছো? তোমার কি? তোমার বোন শান্তিতে থাকুক এটাই চাও না? ঠিক বলেছি তো? তুমি যতটা ভাবো তার থেকে অনেক গুণ বেশি আমি আমার বউকে খুশি রাখতে চাই।
এটা রাঘবেন্দ্র স্বামীর মঠের কাছ থেকে পুজো করিয়ে নিয়ে এসেছি, যাতে এটা পড়লে তোমার রাগটা কমে।
এ বাড়িতে কোনো শাশুড়ি মা নেই, নিজের মাকে ছেড়ে এসেছে আমার বোন। আমার বোনকে তুমি একটু খেয়াল রেখো, কেমন? হ্যাঁ
বীরু, দেরি হচ্ছে রে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, আসছি।
দাদা, বাড়ির সবাইকে, মাকে, দিদাকে, সবাইকে প্রণাম।
হ্যাঁ,
আবে তুই দেখতে পাস না নাকি? চল, এই চল, বার কর বার কর বার কর। 6 প্যাকেট সিগারেট, 3 প্যাকেট কর, বার কর।
আগে 600 টাকা এখনো তোমার বাকি আছে, আবার ধার। আগের টাকাটা দাও আগে।
কার কাছে চাইছিস জানিস তুই? আমার কাছ থেকে টাকা চাইছিস? তারা 2 মিনিট তোর হিসাব করছি।
কীর্তি, প্রিন্সিপাল আসছে।
Morning.
Hello sir.
Good morning.
তোর টাইম ভালো, তাই বেঁচে গেলি।
যদি এইভাবে সব চলতেই থাকে না তাহলে ক্যান্টিন চালানো খুব মুশকিল হয়ে যাবে, কিছু করো।
বীরু, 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 বীরেন্দ্র, যেটার ভয় ছিল আর যেটা হওয়া উচিত ছিল না সেটাই হয়েছে।
কি হয়েছে বলবি?
কি করে বলি?
এই বিশু, তাড়াতাড়ি বল, নাহলে চিরে রেখে দেবো।
ভাই কি করে বলি, তুই পড়ে নে।
ভিসা পেয়ে গেছিস?
আমার বাবা টাকা দিয়ে ভিসা আনিয়েছে, আমি যাব না বীরু।
দেখো বাবা, ছেলের রোজগারের পয়সা মা বাবা খেয়ে পরে বাঁচতে চায়। বাবা, কষ্টের সময় দুটো পয়সা আসুক, সেই জন্যই তো পয়সা দিয়ে ভিসা নিয়েছি।
এই রোজগার করে টাকা পাঠাবে তো আমরা সম্মানের সাথে বাঁচবো, তা না হলে গ্রামে ভিক্ষে করে করে আমাদের জীবন কাটাতে হবে। তুই তো একটু বুদ্ধি দে।
আমি যাব না। তোমাদের ক্ষেত আর জমি বিক্রি করে আমাকে পাঠানোর চেষ্টা করছো তো? আমি যাব না বীরেন্দ্রকে ছেড়ে। 5 মিনিট কি 5 সেকেন্ডের জন্য যাব না। আমি যাব না বীরুকে ছেড়ে, আমি যাব না।
এদিকে আয়। এই বিশু, আজ অবধি আমরা নিজেদের জন্য বেঁচেছি, তোর আর আমার মধ্যে বিশেষ তফাৎ নেই রে। এবার অন্যদের জন্য বাঁচি।
এক মিনিট দাঁড়াও, কিচ্ছু হবে না। আরে বাপরে, গত মাসের থেকে 2 ইঞ্চি বেড়ে গেছে।
তুমি জানো না আমার পেটের মধ্যে বাচ্চাটা বাড়ছে, এই জন্য 2 ইঞ্চি বেড়েছে। কিন্তু এটা কি সিলিন্ডার বাড়ছে? 2 ইঞ্চির বেশি হয়ে গেছে। দেখো আমি মাপছি। নাও, 1 মিনিটে আসছি।
আরে ছাড়ো না, কেউ আসেনি।
আরে কেউ পাগলের মতো দরজা নাড়াচ্ছে, শুনতে পাওনি?
দূর চাই।
আসছি। কে?
শালা পয়সা চাই, শালা পয়সা চাই তোর। শালা প্রিন্সিপালের কাছে কমপ্লেন করবি? হ্যাঁ, পয়সা দে, লে, লে।
এই কখনো কাউকে উৎপীড়ন করে না, কিন্তু কেউ ওকে ছেছাড়ি করলে ওকে ছাড়েও না। এঠো গ্লাস, এঠো থাল ধনেওয়ালা, প্রিন্সিপালকে কমপ্লেন করেছিস তুই?
হ্যাঁ, মাছি মশা মারার জন্য এই স্প্রেটা কিনেছিস না? এখন দেখ তোর বউর পেটে যে পোকাটা আসছে না, ওটা আমি কি করে মারবো। ঘন্টি বাজছে, ওটাও সঠিক সময়ে।
না স্যার, ছেড়ে দিন না স্যার, আমি হাত জোর করে বলছি।
ব্যাঙ্গালোরে থাকতে হলে ভয় পেয়ে থেকেও শেষবারের মতো বোঝাচ্ছি আমি। হ্যাঁ।